রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। আয় আল্লাহ, আমার নসল থেকে, আমার আওলাদ থেকে এমন একজন নবী পাঠান, এমন একজন পয়গম্বর পাঠান, যে পয়গম্বর দুনিয়ার মধ্যে এসে মানুষকে আপনার কোরআনুল করিমের তেলাওয়াত করে করে শোনাবে, আপনার আসমানি কিতাবের তেলাওয়াত করে করে শোনাবে। 2 নম্বর, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এবং মানুষকে আপনার কোরআনুল করিম এর ইলম, কোরআনুল করিমের ইলম মানুষকে শিক্ষা দিবে। এবং ওয়াল হিকমাতা, সাথে সাথে সুন্নতে রসুল, অর্থাৎ আপনি যা আপনার নবীর মাধ্যমে দুনিয়াবাসীকে জানিয়ে দিবেন, এই সুন্নতে রসুলের সংবাদও তারা তাদেরকে আল্লাহ রসুল শোনাইয়া দিবেন। আল্লাহ রসুল আরেকটি কাজ করবেন, সেটা হলো ওয়ায়ুযাক্কিহিম। এই নবী আইসা দুনিয়াবাসীর মধ্যে যারা বিভিন্ন নাপাকের মাধ্যমে তারা নাপাকি হয়ে গিয়েছে, বিভিন্নভাবে তারা কলুষিত হয়ে গেছে, ভূত মূর্তি পূজার মাধ্যমে, ভূত পুরস্তির মাধ্যমে, শিরিকের মাধ্যমে, বিভিন্ন আমরা যে বাতেলার মাধ্যমে যারা নাকি একেবারে নাপাক হয়ে গেছে, কলুষিত হয়ে গেছে, আমার নসলের এই পয়গাম্বর এসে তাদেরকে পুত পবিত্র করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে যে এসেছেন, আল্লাহ রসুলের প্রধানত চারটি কাজ ছিল। এর মধ্যে এক নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আসছেন, রসুল এক নম্বর দায়িত্ব হলো কোরআনুল করিমের তিলাওয়াত, কোরআনুল করিমের তেলাওয়াত উম্মতকে শোনায়া দেওয়া, কোরআনুল করিমের তেলাওয়াত মানুষের কাছে করা। কারণ কোরআনুল করিমের তেলাওয়াতের মাধ্যমে মানুষ আল্লাহ প্রদত্ত শান্তি, আল্লাহ প্রদত্ত সাকিনা প্রাপ্ত হন। কোরআনুল করিমের তেলাওয়াতের মাধ্যমে মানুষের ঈমান বৃদ্ধি পান। আল্লাহর হাবিব বলেন, ওই অন্তর আর ওই কলব, যে অন্তর আর যেই কলবের মধ্যে কোরআনের কোনো অংশ নাই, আল্লাহর হাবিব বলেন, ইন্নাল জাওফাল্লাতি লাইসা শাইউন ফীহি মিনাল কোরআনি কাল বাইতিল খরিব। আল্লাহর হাবিব বলেন, ওই অন্তর আর ওই সিনা, যেই সিনার মধ্যে কোরআনের একটু অংশ নাই, কোরআনের একটু অংশ নাই, সে কোরআন হেফজ করে নাই, কোরআন মুখস্থ করে নাই। রসুল বলেন, তার উদাহরণ হলো, তার অন্তরটার দৃষ্টান্ত হলো একটা অনাবাদ ঘরের মতন।
ঠিক তেমনি ভাবে আল্লাহর হাবিব বলেন, যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয় না, যেই ঘরের মধ্যে কোরআনুল করিম তেলাওয়াত করা হয় না, ওই ঘরটাও একটা অনাবাদ ঘরের মতন, কবরস্থানের মতন। আল্লাহ রসুলের এক নম্বর নবুয়তের দায়িত্ব ছিল আল্লাহর হাবিব মানুষকে কোরআনুল করিমের তেলাওয়াত শোনাইয়া দিতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আর কোনো নবী নাই। উলামায়ে কেরাম নবীর ওয়ারিস, আলেমগণ নবীর ওয়ারিস। উলামায়ে কেরাম কোরআনুল করিমের তেলাওয়াত মানুষকে শিখাইয়া দেন, মানুষকে কোরআনুল করিম তেলাওয়াত করে করে শোনান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল করিমের একটা হরফ তেলাওয়াত করলে একটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা 10টি নেকি দান করবেন। রসুল বলেন, আমি এই কথা বলি না যে আলিফ লাম মিম পুরাটা মিলে একটা অক্ষর। রসুল বলেন আলিফ একটা অক্ষর বা একটা অক্ষর। রসুল বলেন আলিফ একটা অক্ষর, মিম একটা অক্ষর, লাম আরেকটা আলাদা অক্ষর। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনুল করিম তেলাওয়াত করার মাধ্যমে ঈমান তাজা হয়, কোরআনুল করিম তেলাওয়াত করার মাধ্যমে মানুষ প্রশান্তি লাভ করে। আমরা অনেকেই কোরআনুল করিমের বড় বড় সূরা পড়তে পারি না, কোরআনুল করিমের বড় বড় সূরা আমরা মুখস্থ জানি না। শুনলে আশ্চর্য হবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল হুয়াল্লাহু আহাদ তাদিলু সুলুসাল কুরআন। কোরআনুল করিমের সূরাতুল ইখলাস, কোরআনুল করিমের সবচেয়ে ছোট্ট একটা সূরা, সূরা কুল হুয়াল্লাহু আহাদ, এটা পুরা কোরআনুল করিমের 3 ভাগের 1 ভাগ সমপরিমাণ। অর্থাৎ সূরাতুল ইখলাস তিনবার পাঠ করিলে আল্লাহর হাবিব বলেন পুরা কোরআনুল করিম এক খতম করা সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবেন। আশ্চর্য হবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটা বাহিনী পাঠাইলেন জিহাদের ময়দানে, যাও তোমরা অমুক এলাকার মধ্যে যায় অমুক কাফেরদের সাথে তোমরা লড়াই করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাহিনী তারা গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাহিনীর মধ্যে যিনি আমির সাহেব ছিলেন, উনি সব সময় প্রত্যেক ওয়াক্ত নামাজের মধ্যে কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করতেন। হয়তো শুধু কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করতেন, আর অন্য সূরা তেলাওয়াত করলেও তেলাওয়াতের শেষে কুল হুয়াল্লাহ সূরা পড়ে এরপরে রুকুর মধ্যে গেলেন, রুকুর মধ্যে যেতেন।
হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম যখন সফর থেকে আসলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের আমির সাহেব প্রত্যেক নামাজের মধ্যে কুল হুয়াল্লাহ তেলাওয়াত করে, অন্য সূরা পড়লেও কুল হুয়াল্লাহ সূরা পড়ার পরে এরপরে রুকুতে যান। আল্লাহ রাসূল বলেন, তোমাদের আমির সাহেবকে জিজ্ঞাসা করো উনি এমনটা কেন করেছে। যখন নাকি আমিরকে জিজ্ঞাসা করা হলো, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উহিব্বু হাযিহি সূরা লিআন্না ফিহা সিফাতুর রহমান। হুজুর, আমি এই কুল হুয়াল্লাহ সূরাটাকে আমি ভালোবাসি, কেননা এই কুল হুয়াল্লাহ সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণাবলী রয়েছে, সিফাত রয়েছে। আল্লাহর হাবিব এই কথা শোনার পর বললেন, তাকে জানিয়ে দাও, ইন্না হুব্বাহা ইয়াহা আদখালাহুল জান্নাহ। ওনার কুল হুয়াল্লাহকে ভালোবাসা, কুল হুয়াল্লাহর প্রতি মহাব্বতটাই আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। কুল হুয়াল্লাহর ভালোবাসাটার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতে তাকে প্রবেশ করায় দিবেন। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রসুলের এক সাহাবী হযরতে কুলসুম রাদিয়াল্লাহু আনহু উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উহিব্বু হাযিহি সূরা, সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর হাবিব, আমি কুল হুয়াল্লাহ সূরাটাকে ভালোবাসি। আল্লাহ রাসূল বলেন, ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। তোমার কুল হুয়াল্লাহ সূরার ভালোবাসাটাই তোমাকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, মান করা সূরাতুল ইখলাস আশরা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা বানাইবেন। কুল হুয়াল্লাহ সূরা, সূরা ইখলাস 10 বার পড়তে 5 মিনিট সময় লাগে না। এই 5 মিনিট সময় লাগাইয়া যদি সূরা ইখলাস আমরা তেলাওয়াত করি, সূরা ইখলাস তেলাওয়াত করলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে বালাখানা বানাইবেন। যেই বালাখানার একটা ইট স্বর্ণের, আরেকটা ইট রূপার, আর যে বালাখানার স্বর্ণের একটা আরেকটার সাথে মিলানো হবে, সিমেন্ট ব্যবহার করা হবে জাফরানের মাধ্যমে। সুবহানাল্লাহ।
এই জন্য ভাই, কোরআনুল কারীমের তিলাওয়াত অত্যন্ত ফজিলতের। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, সর্বোত্তম ইবাদত কোরআন তেলাওয়াত। বলেন, সর্বোত্তম ইবাদত কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত যতই করবেন শুধু আপনার দিলের মধ্যে মজার স্বাদ অনুভব হবে। কোরআনুল কারীমের তেলাওয়াত যতই করবেন শুধু মজা পাবেন। আল্লামা আজাজ আলী রহমাতুল্লাহ আলাইহি উনি নাফহাতুল আদবের মধ্যে, নাফহাতুল আরবের মধ্যে কবিতা উল্লেখ করেন, জামিউল কুতুবি ইয়াদরিকু মান করাহা মালালান আও ফুতুরান আও সামা সিওয়া হাযাল কিতাবি ফাইন্না ফীহি বাদায়া লা তুমিল্লু ইলাল কিয়ামা। আল্লামা আজাজ আলী রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর যত কিতাব তুমি পড়বা, যত মজার উপন্যাসই তুমি পড়বা, একবার পড়ার পর আরেকবার যখন তুমি পড়তে যাইবা তোমার উক্তাগি লাগবে, তোমার একটু অলসতা লাগবে, তোমার কাছে মজা লাগবে না, স্বাদ লাগবে না। শুধুমাত্র কোরআনুল করিম ছাড়া। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা এমন এমন আনোখা আনোখা বিষয়, এমন এমন বিস্ময়কর বিষয় আল্লাহ তাআলা রেখেছেন। কিয়ামত পর্যন্ত যদি কোরআনুল করিমের তেলাওয়াত করো তার স্বাদ আর মজা শেষ হবে না। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনুল করিম এমন এক কিতাব, এই কিতাব কিয়ামত পর্যন্ত যদি কেউ তেলাওয়াত করে পড়ে, আল্লাহর কসম খেয়ে বলতে পারি এই কোরআনুল করিমের মজা স্বাদ শেষ হবে না। এই জন্য কোরআনুল করিম নিজে তেলাওয়াত করতে হবে, আরেকজন তেলাওয়াত করলে ওই তেলাওয়াতটা আবার শুনতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল করিমের তেলাওয়াত জিবরাইল আমিনের সাথে দৌড় করতেন। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে কোরআনুল করিম তেলাওয়াত করে করে শোনাইতেন। আবার অনেক সময় সাহাবায়ে কেরামকে বলতেন, তোমরা কোরআনুল করিম তেলাওয়াত করে করে আমাকে শোনাও, আমি কোরআনুল করিমের তেলাওয়াত শুনতে আমি ভালোবাসি, পছন্দ করি। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূলের শ্রেষ্ঠ সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একদিন বললেন, ইকরা আলাইয়াল কোরআন। আব্দুল্লাহ ইবনে মাসউদ, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, কোরআনুল কারীম তেলাওয়াত করে করে তুমি আমাকে শোনাও, আমি কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে চাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আকরাউ আলাইকাল কোরআন ওয়া আলাইকা উনজিলা, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনাকে কোরআনুল কারীম তেলাওয়াত করে কিভাবে শোনাবো, অথচ আপনার উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী উহিব্বু আন আসমা গায়রি, আমি অন্য কারো কাছ থেকে কোরআন শুনতে চাই, আমার এখন ভালো লাগতেছে অন্য কারো তেলাওয়াত শুনতে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিলেন। সূরাতুন নিসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেলাওয়াত করে শোনাইলেন, বলেন না সুবহানাল্লাহ। সূরাতুন নিসা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত করে করে রাসূলকে শোনাইলেন। ঠিক তেমনি ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তিলাওয়াত সাহাবায়ে কেরামকেও শোনাইছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বড় কারি সাহাবী, নাম তার হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব একদিন বলতেছেন, ইয়া উবাই ইবনে কাব, হে আমার সাহাবী উবাই ইবনে কাব, ইন্নাল্লাহ আমারানি আন আকরা আলাইকাল কোরআন, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন আন আকরা আলাইকাল কোরআন, আমি যেন তোমাকে কোরআনুল কারীম পড়ে পড়ে তেলাওয়াত করে করে শোনাই। হযরতে উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা কি আমার নাম নিয়েছে? আল্লাহু সাম্মানি, আল্লাহ তাআলা কি আমার নাম নিয়েছে? আমি একটা আদনা ব্যক্তি উবাই ইবনে কাব, আমি কি আল্লাহর দরবারে আলোচিত হয়েছি? হযরতে উবাই ইবনে কাব আবেগে আপ্লুত হয়ে গেলেন। হযরতে উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আযুকিরতু ইনদা রাব্বিল আলামিন, আমার মতো আদনা ব্যক্তি উবাই ইবনে কাবের নামটা কি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আলোচিত হয়েছে? আল্লাহ তাআলা কি আমার নাম উচ্চারণ করেছেন? আল্লাহর হাবিব বলেন, উবাই ইবনে কাব যুকিরতা ইনদা রাব্বিল তোমার নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চারণ করেছে। তখন হযরতে উবাই ইবনে কাব ফাবাকা, ক্রন্দন করা শুরু করলেন এবং রসুলকে লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু সূরাটা তেলাওয়াত করে করে শোনাইলেন। আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন তাদেরকে কোরআনুল করিম তেলাওয়াত করে শুনিয়েছেন এবং তাদের থেকেও কোরআন তেলাওয়াত শুনেছেন। এই জন্য কোরআনুল করিমের তেলাওয়াত আমাদের ঘরে করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনুল করিম মুখস্থ করেছে ঠিকই, কিন্তু কোরআনুল করিমের তেলাওয়াত করে না, আল্লাহর হাবিব বলেন তার মিসাল হলো, তার উদাহরণ হলো খেজুরের মতন। আর যে মুমিন কোরআনুল করিমের তেলাওয়াত শিখে, কোরআনুল করিম হেফজ করে মুখস্থ করে, আবার এই কোরআনুল করিমের তেলাওয়াতটাও করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার উদাহরণ হলো, তার দৃষ্টান্ত হলো কমলা লেবুর মতন। রসুল বলেন, মাসালুল মুমিন আল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জা। ওই মুমিন, যেই মুমিন কোরআনুল করিমের তিলাওয়াত করে, তার উদাহরণ হলো কমলা লেবুর মতো। রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িব। আল্লাহর হাবিব বলেন, কমলা লেবুর সুঘ্রাণও আছে, ঠিক তেমনি ভাবে কমলা লেবু খাইতেও সুস্বাদু। কিন্তু যে মুমিন কোরআনুল করিমের তিলাওয়াত করে না, কোরআনুল করিম মুখস্থ করে ঘুমিয়ে থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার উদাহরণটা হইল খেজুরের মতো। খেজুর খাইতে স্বাদ লাগে, কিন্তু তার সুঘ্রাণ অন্য কেউ পায় না। এই জন্য ভাই কোরআনুল করিমের তিলাওয়াত করতে হবে, কোরআনুল করিম পড়তে হবে, কোরআনুল করিমের তিলাওয়াত আমাদের সন্তানদেরকে শিখাইতে হবে। উর্দু কবি বলেন, ও জমানা মুআজ্জাজ তা তালিয়ে কুরআন কর और हम জলিল খার হুই তারকে কুরআন কর। উর্দু কবি বলেন, আগের জামানার মুমিন মুসলমানরা তারা সম্মানিত ছিল, আল্লাহ তাআলার দরবারেও তাদের অনেক কদর ছিল, অনেক সম্মানিতভাবে তারা দুনিয়ার মধ্যে বসবাস করেছে, কারণ তারা কোরআনুল করিমের তেলাওয়াত করত। এবং আমরা কোরআনুল করিমের তেলাওয়াত ছেড়ে দিয়ে কোরআনুল করিমের তেলাওয়াত না করার কারণে বর্তমানে আমরা অপদস্থ হইতেছি, লাঞ্ছিত হইতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনুল করিমের তেলাওয়াত অনেক, এর অনেক ফজিলত। আল্লাহর হাবিব বলেন, লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআনি ইয়াসিন। প্রত্যেকটা জিনিসের একটা অন্তর আছে, প্রত্যেকটা জিনিসের একটা কলব আছে।
আল্লাহর হাবিব বলেন, কোরআনুল করিমের কলব হলো, কোরআনুল করিমের অন্তর হলো সূরা ইয়াসিন। ওয়ামান ক্বারা সূরাত ইয়াসিন ফি আউয়ালিন নাহারি কুজিয়াত হাওয়াইজুহু। রাসূল বলেন, কোরআনুল করিমের এই অন্তর কোরআনুল করিমের সর্বশ্রেষ্ঠ সূরা, কোরআনুল করিমের একটা গুরুত্বপূর্ণ সূরা সূরাতু ইয়াসিন কেউ যদি দিনের শুরুতে তেলাওয়াত করে, রাসূল বলেন ওই দিনের সমস্ত জরুরত এবং হাজাত আল্লাহ তাআলা পুরা করে দিবেন। ঠিক তেমনি ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ওয়াকিয়া প্রত্যেক দিন প্রত্যেক রজনীর মধ্যে তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলেন, মান ক্বারা সূরাতুল ওয়াকিয়া ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। রাসূল বলেন, সূরাতুল ওয়াকিয়া যদি কেউ প্রত্যেক দিন রজনীর মধ্যে তেলাওয়াত করে, অভাব অনটন তাকে কোনো দিন গ্রাস করবে না। সূরাতুল ওয়াকিয়া প্রতিদিন রজনীতে, প্রতিদিন রাতের বেলা যদি কেউ তেলাওয়াত করে, তাকে কোনোদিন অভাব অনটন স্পর্শ করবে না। আজকে আমরা কোরআনুল করিমের তেলাওয়াত ছেড়ে দিছি। আজকে আপনার ঘরের মধ্যে কোরআনুল করিমের তেলাওয়াত চালু করে দেন। আল্লাহর হাবিব বলেন, যেই ঘরের মধ্যে কোরআনুল করিমের তেলাওয়াত করা হয়, এই ঘর থেকে আর শয়তান পলায়ন করে। আর যেই ঘরের মধ্যে কোরআনুল করিমের তেলাওয়াত করা হয় না, ওই ঘরটা কবরস্থানের মতো, ওই ঘরের মধ্যে শয়তান বাসা বাঁধে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু উনি ওনার মেয়েদেরকে সব সময় নসিহত করতেন, তারা সবাই যেন প্রত্যেক দিন রজনীতে কোরআনুল করিমের সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে। এই জন্য ভাই, এই মদিনাতুল উলুম দারুস সুন্নাহ মাদ্রাসার মধ্যে আল্লাহ রসুলের নবুয়তের মিশন সমূহের মধ্যে প্রথম মিশন যেটা কোরআন তেলাওয়াত, এটা শিক্ষা দেওয়া হয়। আপনারা সকালবেলায় আসবেন, আপনারা রাত 4টার সময় আসবেন। এখানে হেফজ বিভাগের মধ্যে ছোট্ট ছোট্ট ছেলেরা এই শীতের মধ্যে তারা উঠে, তারা সুন্দরভাবে উজু করে, তারা একেবারে পবিত্রতা অর্জন করে কোরআনুল করিমের তেলাওয়াত শিখে। এটা নবীওয়ালা কাজ, এটা রসুলের এক নম্বর মিশন কোরআনুল করিমের তেলাওয়াত। কোরআনুল করিমের তেলাওয়াত আমাদের নিজেদের সবাইকে শিখতে হবে। কোরআনুল করিমের তেলাওয়াত আমাদের সন্তানদেরকেও শিখাইতে হবে। এই কোরআনুল করিমের তেলাওয়াত যদি ঘরের মধ্যে চালু করে দেন, ইনশাআল্লাহ আজকে থেকে আপনার ঘরের মধ্যে রহমত আর বরকতের হাওয়া চালু হয়ে যাবে। আর যদি কোরআনুল করিমের তেলাওয়াত কোনো ঘরের মধ্যে না হয়, আপনার ঘরের মধ্যে ফার্নিচার থাকতে পারে, আপনার ঘরের মধ্যে সোফা থাকতে পারে, আপনার ঘরের মধ্যে প্রসাধনী থাকতে পারে, কিন্তু এই ঘরের মধ্যে আল্লাহর ফেরেশতা থাকবে না, এই ঘরের মধ্যে শয়তান এসে বাসা বাঁধবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনুল করিমের তেলাওয়াত শিখার এবং আমাদের সন্তানদেরকে কোরআনুল করিম শিক্ষা দেওয়ার, বিশেষ করে মদিনাতুল উলুম দারুস সুন্নাহ মাদ্রাসার মধ্যে আমাদের ছেলেদেরকে ভর্তি করানোর তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।